বাঁধাকপি ভাজি করব, ভাজিটা চুলায় বসায় দিলাম সকালবেলা উঠে। সকালবেলা উঠে না, সকালবেলা উঠে তো এক চুলায় ভাত আর ডাল এক চুলার উপরেই বসিয়েছিলাম, দেখেছেন আপনারা। ভাজির মধ্যে একটু কাঁচা জিরা দিয়ে দিলাম। বাঁধাকপির ভাজি করব। ভাজি করার ফাঁকে ফাঁকে অন্য কাজগুলো করে আসবো। এই যে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন বাঁধাকপিগুলো দিয়ে দেবো আপুরা। আজকে মনে হচ্ছে ঠান্ডা নাই, শীত মনে হচ্ছে একেবারেই কমে গেছে, গরম গরম ভাব একটা। তা সারা শীত চলে গেছে। আমি সারা শীত দিয়ে ঠান্ডা পানি দিয়েই গোসল করেছি, গরম পানি দিয়ে গোসল করি নেই। এমনিও আমি ঠান্ডা পানি, গরম পানি, ঠান্ডা পানি দিয়েই গোসল করি। এই যে মরিচটা দিলাম, মরিচটা আবার একটু পড়ে গেছিলো। ঢাকনাটা ঢেকে এখন অন্য কাজ করব একটু। এই যে একটু নাড়াচাড়া দিয়ে একটু, আজ ডাল ভাত আর বাঁধাকপির ভাজি আর টমেটো ভর্তা। তো টমেটো ভর্তা একটু করব চিন্তা করলাম, তো টমেটো সিদ্ধ করে রেখেছি, এখন ভর্তা করব। এই যে টমেটো ভর্তা করছি, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা কেটে তারপরে তো লবণ দিয়ে চটকে ভালো মতো মাখিয়ে করছি। এই টমেটো ভর্তা আমি সবসময় বাসার মধ্যে করি, ভাত দিয়ে খেতে ভালোই লাগে, সবারই পছন্দ টমেটো ভর্তা। তাই আমি প্রায় যখনই ভাজি হয় তখনই টমেটো ভর্তাটা করি, মজা লাগে খেতে। তারপর খিচুড়ি দিয়ে খেতেও ভালো লাগে এই টমেটো ভর্তা। এই যে আমার ভাজির অবস্থা এরকম, এখনও পানি আছে, পানি শুকিয়ে গেছে, কিন্তু টমেটো দিয়ে দেওয়ার সাথে সাথেই পানি বেড়ে যাবে। এই যে টমেটো এখনও দিই নেই, টমেটো দেব, পানি নাই ভাজির মধ্যে, কিন্তু টমেটো দিলেই পানি উঠে যাবে, এটাই একটা সমস্যা। তো টমেটো দিয়ে দিলাম, টমেটো দিয়ে ঢাকনাটা ঢেকে দিব। যে নাড়া দিয়ে ঢাকনাটা ঢেকে দিলাম। এই যে দেখেছেন, বললাম না যে টমেটো দিলেই পানি উঠে যাবে, এই যে পানি উঠে গেল ভাজির মধ্যে। বাঁধাকপি ভাজির কথা কি বলবো, সবাই ভাজি টাজি করতে পারে, সবাই সবই রান্না করতে পারে। পাতাকপি দিয়ে পেঁয়াজ কলি দিয়ে দিলাম, পেঁয়াজ কলি দিয়ে একটু রাখবো ঢাকে। এখন আমি একটু রুটি বানাবো রাতের জন্য। আমার হাজব্যান্ডের তো আবার ডায়াবেটিস, সে রুটি খায়, তো রুটি বানাবো, রুটি বানিয়ে রাখবো। আমি সকালেই রুটি বানায় রাখি, সে রাতেও খেয়ে নেয়, সকালবেলাও খেয়ে নেয়, কারণ আমরা তো পাউরুটি খাই, আমরা তো আর রুটি খাই না। সে ওই একজন আছে যে আমাদের বাসায় রুটি খায়, তো রুটি আমি আগে থেকেই বানিয়ে রাখি। সকালবেলা উঠে রুটি বানাতে পারি না, আমার কষ্ট হয়, অনেক ঝামেলা, সকালের ঝামেলা।